হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা এক ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। আপনি সপ্তাহের কোন বারে জন্মেছেন আর তার প্রভাব আপনার ব্যক্তিত্বের উপর কতটা? এটা শুনতে হয়তো একটু অন্যরকম লাগছে, কিন্তু জ্যোতিষশাস্ত্র এবং মনোবিজ্ঞানেও এর কিছু তাৎপর্য আছে বলে মনে করা হয়। আজকের ভিডিওতে আমরা রবি থেকে শনিবার পর্যন্ত জন্মবার অনুযায়ী মানুষের কিছু বিশেষ বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথম আসছে রবিবার। যদি আপনার জন্ম রবিবার হয়ে থাকে তাহলে আপনার শাসক গ্রহ হল সূর্য। আপনার মূল গুণাবলী যেমন আত্মবিশ্বাস, গৌরব এবং নেতৃত্ব গুণ আপনার মধ্যে বিশেষভাবে দেখা যায়। স্বভাব ও ব্যক্তিত্বের দিক থেকে আপনারা সাধারণত গম্ভীর, দৃঢ় প্রতিজ্ঞ এবং আত্মবিশ্বাসী হন। আপনাদের মধ্যে একটা রাজকীয় ভাব থাকে। আপনারা সহজে কারোর অধীনে থাকতে চান না। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনাদের সহজাত। আপনারা চান সবাই আপনাদের সম্মান করুক এবং আপনাদের প্রভাবকে স্বীকার করুক। কর্মজীবনে আপনারা প্রশাসন, শিক্ষা, চিকিৎসা, রাজনীতি বা উচ্চপদস্থ কর্পোরেট পেশায় ভালো করতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে আপনারা সৎ এবং বিশ্বস্ত হন। তবে মাঝে মাঝে আপনাদের আত্মমর্যাদা বোধ সম্পর্কের ক্ষেত্রে জটিলতা আনতে পারে। আপনাদের জন্য উপদেশ হল প্রতি রবিবার সূর্যকে জল অর্ঘ্য দেওয়া এবং তামার আংটি বা রক্তিম রঙের কিছু ধারণ করা আপনাদের জন্য শুভ হতে পারে। সোমবার। যাদের জন্ম সোমবার তাদের শাসক গ্রহ হল চন্দ্র। আপনারা আবেগপ্রবণ, কল্পনাপ্রবণ এবং সংবেদনশীল প্রকৃতির হন। আপনাদের মন খুব দ্রুত বদলায় এবং আবেগের ওঠানামা দেখা যায়। আপনারা সহজেই অন্যের দুঃখে কষ্ট পান এবং খুব মায়াবী হন। শিল্প, সঙ্গীত, লেখালেখি, ফ্যাশন, কাউন্সেলিং বা সেবামূলক পেশায় আপনারা স্বচ্ছন্দ বোধ করেন। ভালোবাসার ক্ষেত্রে আপনারা বিশ্বস্ত, গভীর এবং সংবেদনশীল হন, কিন্তু কখনো কখনো অতিরিক্ত আবেগ আপনাদের বিপদে ফেলতে পারে। আপনাদের জন্য উপদেশ হল প্রতিদিন কিছুক্ষণ ধ্যান করলে মানসিক স্থিরতা বাড়বে। রূপোর আংটি ধারণ করা এবং জলের দান করলে আপনারা শুভ ফল পেতে পারেন। মঙ্গলবার। মঙ্গলবারে যাদের জন্ম তাদের শাসকগ্রহ হল মঙ্গল। আপনারা সাহসী, শক্তিশালী এবং লড়াকু মনোভাবের অধিকারী হন। আপনারা চ্যালেঞ্জ পছন্দ করেন, ঝুঁকি নিতে ভয় পান না এবং খুব শক্তিশালী মানসিকতা ধারণ করেন। তবে মাঝে মাঝে আপনারা খুব দ্রুত রেগে যেতে পারেন। পুলিশ, সেনাবাহিনী, ক্রীড়া, চিকিৎসা বা প্রযুক্তি বা প্রকৌশলে আপনারা ভালো সাফল্য পান। সম্পর্কের ক্ষেত্রে আপনারা গভীর ভালোবাসা পোষণ করেন, কিন্তু নিয়ন্ত্রণ করার প্রবণতা থাকতে পারে। রাগ সামলাতে না পারলে সম্পর্ক নষ্ট হতে পারে। আপনাদের জন্য উপদেশ হল প্রতি মঙ্গলবার রক্তদান বা মসুর ডাল দান করা শুভ। রাগ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন এবং লাল রঙের ব্যবহার আপনাদের জন্য শুভ ফল দিতে পারে।
বুধবার। বুধবারে যাদের জন্ম তাদের শাসকগ্রহ হল বুধ। আপনারা বুদ্ধিমত্তা সম্পন্ন, যোগাযোগে দক্ষ এবং কৌশলপূর্ণ হন। আপনারা মেধাবী, দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন এবং যোগাযোগে খুব দক্ষ হন। আপনারা যুক্তিবাদী এবং বাস্তববাদী এবং সবসময় কৌশল খুঁজে বের করতে পছন্দ করেন। ব্যবসা, সাংবাদিকতা, শিক্ষকতা, প্রকাশনা, মার্কেটিং বা তথ্য প্রযুক্তিতে আপনারা চমৎকার করেন। সম্পর্কের ক্ষেত্রে আপনারা খোলামেলা এবং বুদ্ধিমান সঙ্গী পছন্দ করেন। কখনো কখনো আবেগ কম থাকায় সম্পর্ক ঠান্ডা মনে হতে পারে। আপনাদের জন্য উপদেশ হল সবুজ রঙের ব্যবহার শুভ। প্রতিদিন কিছু লেখা বা পড়ালেখায় মন দিন এবং বুধবার গরিবদের খাদ্য দান করুন। বৃহস্পতিবার। বৃহস্পতিবারে যাদের জন্ম তাদের শাসকগ্রহ হল বৃহস্পতি। আপনারা জ্ঞান, নৈতিকতা এবং সৌভাগ্যের অধিকারী হন। আপনারা ধর্ম, জ্ঞান, ন্যায় এবং শিক্ষার প্রতি আকৃষ্ট হন। আপনাদের মধ্যে শিক্ষকের মতো গুণ থাকে এবং মানুষ আপনাদের শ্রদ্ধা করে। আপনারা সাধারণত ভাগ্যবান হন। শিক্ষক, দার্শনিক, ধর্মীয় নেতা, পরামর্শদাতা, আইনজীবী বা উচ্চ পদে আপনারা নিজেদের প্রতিষ্ঠিত করতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে আপনারা একজন আদর্শিক সঙ্গী, নীতিবান, বিশ্বস্ত এবং পরিণত। তবে মাঝে মাঝে নিজের মতামত চাপিয়ে দেওয়ার প্রবণতা দেখা দিতে পারে। আপনাদের জন্য উপদেশ হল প্রতিদিন সকালে গুরু বা শিক্ষকের প্রতি শ্রদ্ধা জানান। হলুদ বস্ত্র পরা বা দান করা আপনাদের জন্য ভালো এবং বৃহস্পতিবার উপবাস রাখা আপনাদের জন্য ভালো ফল দিতে পারে। শুক্রবার। শুক্রবারে যাদের জন্ম তাদের শাসক গ্রহ হল শুক্র। আপনারা সৌন্দর্য, প্রেম এবং বিলাসিতার প্রতি আপনাদের প্রবল আকর্ষণ থাকে। আপনারা রোমান্টিক ও সৃজনশীল এবং জীবন উপভোগ করতে ভালোবাসেন। শিল্প, সঙ্গীত, ফ্যাশন, রূপচর্চা, সাজসজ্জা, হোটেল বা বিনোদন জগতে আপনারা এগিয়ে থাকেন। সম্পর্কের ক্ষেত্রে আপনারা গভীরভাবে প্রেমে পড়েন এবং ভালোবাসা দিতে ও পেতে ভালোবাসেন। তবে মাঝে মাঝে আবেগ বেশি হয়ে যাওয়ায় ভুল বোঝাবুঝি হতে পারে। আপনাদের জন্য উপদেশ হল শুক্রবার সাদা বস্ত্র পরিধান করুন। কোনো নারীর সেবা করলে আপনারা শুভ ফল পাবেন এবং মনে রাখবেন, ভোগের চেয়ে সংযমেই আসল সৌন্দর্য নিহিত আছে। শনিবার। শনিবারে যাদের জন্ম তাদের শাসকগ্রহ হল শনি। আপনারা ধৈর্যশীল, ন্যায়পরায়ণ এবং আত্মসংযমী হন। আপনারা জীবনে অনেক বাধা ও পরীক্ষার মুখোমুখি হন, কিন্তু ধৈর্য এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনারা সফল হন। আপনারা সাধারণত অন্তর্মুখী, বাস্তববাদী এবং বিচক্ষণ হন। আইন, সমাজসেবা, হিসাবরক্ষণ, নির্মাণ বা প্রকৌশল পেশায় আপনারা সফল হন। সম্পর্কের ক্ষেত্রে আপনারা ধীর, স্থির এবং গভীরভাবে ভালোবাসেন। একবার কাউকে ভালোবেসে ফেললে তা আজীবনের জন্য হয়ে যায়। আপনাদের জন্য উপদেশ হল শনিবার নিম্নবর্গের মানুষের সাহায্য করুন। কালো রঙের ব্যবহার আপনাদের জন্য শুভ এবং প্রতি শনিবার শনি দেবতাকে তেল এবং নীলবসন দান করুন।
তো বন্ধুরা, এই ছিল সপ্তাহের বিভিন্ন বারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের কিছু সাধারণ বৈশিষ্ট্য। মনে রাখবেন, এগুলো কেবলই সাধারণ ধারণা, ব্যক্তিভেদে এর ভিন্নতা থাকতেই পারে। আপনার জন্ম কবে? আপনার সাথে কি এই বৈশিষ্ট্যগুলোর মিল আছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।